Good morning everyone. আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল চলে এলাম বাগানে। দু একটি জিনিস লাগবে ঘরের রান্নার কাজের জন্য, তো ভাবলাম এসে একটু কিছু নিয়ে যাই। এই যে মরিচ গাছে মরিচ হয়ে আছে, খুব সুন্দর মরিচ, বিভিন্ন কালারের মরিচ হয়ে আছে। তো এখন আমি যাব কিছু জিনিস আনতে, তার আগে একটু বাগানের অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার সেই ছোট্ট শখের বাগান বলতে পারেন, খুবই শখের বাগান। খুব শখ করে এই বাগান করেছি, আপনারা সবাই জানেন। তো প্রথমে আজকে সব গুজবেরি গাছ থেকে তুলে ফেলবো, এখন না, সেটা হয়তো পরে তুলবো। করলা গাছে করলা এই তো অনেকটা বড় হয়েছে, এখানেও একটা ঝুলছে, আরো বড় হচ্ছে। তো করলা গাছে মোটামুটি করলা দেখা যাচ্ছে, কিন্তু আমি যেটা নিতে আসছি সেটা হচ্ছে এখান থেকে আমি বেগুন নিয়ে যাব, কিছু বেগুন পেড়ে নিয়ে যাই। এই তো বেগুন, বেগুনগুলোর অবস্থাও একেবারে, ওরে বাবা, এই তো গাছে বেগুন হয়ে আছে। ভাবলাম সকালবেলা কেননা উঠে, ওরে বাবা বেগুন গাছে কাটা, কাটার ঘাই খেলাম। ছুরি কিছু একটা নিয়ে আসা দরকার ছিল, এখানে পাতার যন্ত্রণায়। এই তো এই বেগুনটার মধ্যে অনেক, এই বেগুনটার মধ্যে অনেক অনেক কাটা, কিভাবে এটা নিব বুঝতে পারছি না। হয়তো মোবাইলটা একটু রাখতে হবে যেহেতু এক হাতে। আচ্ছা ঠিক আছে, এভাবেই নিয়ে গেলাম। আরেকটা বেগুন কোথায় রাখলাম, এখানে। তো দুইটা বেগুন নেওয়া হয়েছে, কিছু মরিচও নিয়ে যাব। সিমগুলা আছে গাছে, আরো ফুল এসেছে, এই যে সাদা ফুল হয়েছে, আহ খুব সুন্দর সাদা ফুল। তো সিম গাছেও সুন্দর সিম হয়ে আছে, দেখুন কত সুন্দর সিম গাছে হয়ে আছে। গাছে একটু পানি দিতে হবে, পানির অভাব বোঝা যাচ্ছে। মিষ্টি কুমড়া ফুল গাছেও মিষ্টি কুমড়া হয়েছে, এই তো মিষ্টি কুমড়ার আগমন একটু দেখাই সবাইকে। মিষ্টি কুমড়া হয়েছে সোফার। লাউ গাছে তো এখনো লাউ ঝুলছে, এই পাশে দুটি, এই পাশে একটি, মোট তিনটি লাউ ঝুলছে আমার গাছে এখন। আজকে লাউ অবশ্য পেরে নেব না, তাছাড়া এই পাশেও লাউ হচ্ছে, বড় হচ্ছে, আরো আসছে লাউ। এই যে এর আগে আমি দেখেছেন লাউ পেরেছি, চাল কুমড়া শসা সব পেরে নিয়েছি। তো এই লাউটাকে এখন বড় হতে দিচ্ছি, বাঁশ লাউটাকে, যেহেতু একটা বাঁশ লাউ, এটা বড় হতে দিচ্ছি। এটাকে আমি যেটা করব, আ একটু বীজের জন্য রাখবো। আর এই যে ছোট ছোট আরও দুইটা, এই দেখুন দুইটা লাউ গাছ লাগিয়েছি। তো অনেকে হয়তো বলবেন এই সময় লাউ গাছ কেন লাগালাম। তো এই সময় আমি আবার চারা করে লাউ গাছ লাগিয়েছি, কারণ এই যে এই চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হয়তো অক্টোবরেই সব নষ্ট হয়ে যাবে পাতা টাতা, কিন্তু এই যে দুইটা লাউয়ের চারা দেখতে পাচ্ছেন এই দুইটা একদম নভেম্বরের শেষ পর্যন্ত আমি পাতা খেতে পারবো, ডগা খেতে পারবো, একটা একটা দুইটা হয়তো লাউ পাবো এখান থেকে। তো এই জন্যই আমি যেটা করি যে অনেক সময় দেখা যায় আপনার মে মাসে বীজ দিয়ে আবার জুনেও দুই একটা চারা তৈরি করে সেগুলোকে গাছে মানে চারা এই গাছগুলো লাগিয়ে দিই। তো এই তো নতুন করে দেখুন আবার আমি লাউয়ের চারা রোপণ করেছি, বড়গুলোর পাশাপাশি এগুলো এখন বাড়বে। তো এই তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু আমার বাগানের আপডেটটাও শেয়ার করি। বাগান থেকে কিছু জিনিস দরকার, বেগুন নিয়ে গেলাম। এই পাশেও বেগুন গাছ আছে, এই পাশে টমেটো গাছ, বেগুন গাছ, সব গাছে আছে। এই যে ফুল চলে এসেছে বেগুন গাছে, এখান থেকে এই যে বেগুনও চলে এসেছে, দেখুন বেগুন গাছে ফুল এবং বেগুন আছে। তো আজকে কোনো টিপস নয়, আজকে হচ্ছে এই ছোটোখাটো ঘরে খাওয়ার জন্য হারভেস্টিং। দেখুন কত সুন্দর মরিচ হয়ে আছে এই পাশটাতে, গাছটা ভরে মরিচ এসেছে। এই তো এই যে দেখুন মরিচ গাছের মরিচ গাছ ভরে মরিচ এসেছে, ফুল ফুটে আছে। এই পাশেও কোজেট হয়েছে, এই তো কোজেট, গাঁদা ফুল সব কিছু আছে। তো এই হচ্ছে আমার আজকের বাগানের আপডেট, ছোট্ট করে একটা আপডেট শেয়ার করলাম, পরবর্তীতে আবার শেয়ার করব।